ঢাকা সতেরো আসনে তারেক রহমান নাকি ডাক্তার খালিদুজ্জামান?
যে
আপনার পছন্দের তালিকা?
ডাক্তার খালিদুজ্জামান জিতবে।
ডাক্তার খালিদুজ্জামান দাঁড়িপাল্লার প্রার্থী।
যে যে ইনশাল্লাহ জিতবে, ইসলামী দল জিতবে।
তারেক রহমান,
যে যে বুঝি ভাই, এগুলো আমাদের বুঝার লাগবে না, আমরা ভোট দিব ইসলামী দলে।
তারেক রহমান কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জানেন তো?
আমাদের এখানে তারেক জিয়া আসছে, আমরা তার কি ভোট দিব।
খালিদুজ্জামানের সাথে তারেক রহমান কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে ইনশাল্লাহ। তারপরও আমি আশাবাদী যে জামাত ইসলাম জিতবে।
দাঁড়িপাল্লা আমার পছন্দ, কিন্তু এই তারেক রহমান আগে আছে।
দাঁড়িপাল্লা আপনার পছন্দ।
অবশ্যই দাঁড়িপাল্লা, কারণ দাঁড়িপাল্লার মতো সৎ নীতির লোক নাই।
ঢাকা সতেরো, একদিকে আছে তারেক রহমান, বিএনপির পক্ষ থেকে তারেক রহমান, আর অপরদিকে আছে জামাতের পক্ষ থেকে ডক্টর খালিদুজ্জামান। কে ভোটের মাঠে এগিয়ে? চলুন আমরা জনমত থেকে সেটা জেনে নিই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। এখানে বিএনপি থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে, এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে ডাক্তার খালিদুজ্জামান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, ডাক্তার খালিদুজ্জামান। তিনি কেমন ব্যক্তি হিসেবে?
তিনি ব্যক্তি হিসেবে কেমন ভালো এটা তো জানি না, কিন্তু দাঁড়িপাল্লা আমরা অনেক পছন্দ করি।
দাঁড়িপাল্লা পছন্দ করেন। কি মনে হয় দাঁড়িপাল্লা নির্বাচিত হলে, আপনার প্রার্থী নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে, উন্নয়নের জন্য কাজ করবেন?
এটা তো আমি এত আমার মনে হয় ভালো হবে।
এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন, তার সাথে এই দাঁড়িপাল্লার প্রার্থীর কি মনে হয় একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হচ্ছে?
না, এমন কোনো কিছু তো দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে ভালোই আছে,
কি মনে হচ্ছে? ভোটে কেমন কে এগিয়ে থাকতে পারে কি মনে হয় সেটা আপনার?
দাঁড়িপাল্লার দিকেই ভালো আছে,
দাঁড়িপাল্লা এগিয়ে থাকবে, তারেক রহমানের চেয়েও আগায় থাকবে এমনটা মনে হচ্ছে?
হইতে পারে।
হতে পারে এমন মনে হচ্ছে না। পরিবারে ভোট কতগুলো আপনার?
পরিবারে ভোট তো চারজন।
চারজন। সবাই কি দাঁড়িপাল্লা যাবে নাকি?
না, আমার বাবা তো দাঁড়িপাল্লাই পছন্দ করে অনেক।
দাঁড়িপাল্লা পছন্দ করে, বেশিরভাগই দাঁড়িপাল্লা যাবে। ঠিক আছে ভাই, thank you. একটু কথা বলবেন ভাইয়া? হ্যাঁ, এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে, এবং জামাত ইসলাম থেকে ডাক্তার খালিদুজ্জামান। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
তারেক রহমানের।
তারেক রহমানের জনপ্রিয়তা বেশি দেখছেন। আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
তারেক রহমান।
তারেক রহমান। তিনি নির্বাচিত হলে কি মনে হচ্ছে এই আসনে মানুষের জন্য ভালো হবে?
অবশ্যই এই অঞ্চলের জন্য ভালো হবে।
জামাতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানের সাথে কি মনে হচ্ছে ভোটে কেমন হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে?
তারপর একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই এগিয়ে থাকবে।
তাই পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
জি, আছে তো বিশ থেকে তিরিশটা ভোট আছে।
সব ধানের শীষে যাচ্ছে নাকি?
জি।
ঠিক আছে ভাই, thank you. একটু কথা বলবেন? এদিকে আসো, আমরা এরপরে যদি যাই, এখানে আমরা কয়েকজন দেখছি, তাদের সঙ্গে একটু কথা বলি। আঙ্কেল, একটু কথা বলি আপনার সঙ্গে। এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। হ্যাঁ, এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন এই আসন থেকে ধানের শীষ নিয়ে, এবং বাংলাদেশ জামাত ইসলামী থেকে ডাক্তার খালিদুজ্জামান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুইজনের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন এই আসনে?
সেটা ধরেন আমি তো এখানে এনে থেকে তো আমি আর অতটুকু মানে বলতে পারি না, এমনি মানুষের থেকে শুনি আর কি, ধরেন এই বলতে আছে আর কি, এই এই বলতে আছে যে মানে এখন আমাদের এখানে তারেক যে আসছে আমরা তার কি ভোট দিব, এই
আচ্ছা, কেমন শুনেন মানুষের কাছে? আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের প্রার্থী?
সেইটা এখনো বলতে পারি না, নির্ধারিত করিনি এখনো। এই
তবে তারেক রহমান এখানে তো এর আগে তো সম্ভাবনা ছিল না, হঠাৎ করেই মানে এখানে এই আসনটায় মানে এখানে এর আগে তো প্রার্থ হওয়ার সম্ভাবনা ছিল এখানে।
হ্যাঁ
হ্যাঁ, মানুষের কাছে মানে তারেক রহমানের কথা বেশি শুনছেন এখন।
হ্যাঁ, পার্থ পার্থ আছিল, এখন শুনতে আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের কথা বলতে চাচ্ছেন না নাকি?
মানে আমারটা ধরেন আমি বলতে পারি না, কেননা আমি এখানে ভোটার না, আমি আবার এখানের ভোটার না, অন্য জায়গায় ভোটার, আমি বারো নম্বরের দিকে ভোটার।
আচ্ছা আচ্ছা, অন্য জায়গায়। আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় বলুন। তবে মানুষের কাছে বেশি শুনছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগে একটু কথা বলবেন, আপনার পছন্দ কে এই আসনের জন্য, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
আমাদের ধানের শীষ।
ধানের শীষ। এখান থেকে তারেক রহমান নির্বাচন করবেন, কেমন হবে তিনি এই আসনে নির্বাচিত হলে?
ভালো ভালোই হবে।
ভালো হবে। আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
হ্যাঁ, আমার পরিবারের ভোট আছে তিনটা।
তিনটা। সবাই কি ধানের শীষে যাবে? ঠিক আছে, thank you. আমরা দর্শক, এটা হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। আমরা হচ্ছি সতেরো আসন, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়াতে আমরা রয়েছি। তো এখানে যারা সাধারণ মানুষ আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি যে এইখানে কোন প্রার্থীর জনপ্রিয়তা বেশি। ভাই, আপনার সঙ্গে একটু কথা বলবো অল্প একটু সময়। হ্যাঁ, এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। এখানে বিএনপি থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন এবং জামাত ইসলামী থেকে ডাক্তার খালিদুজ্জামান নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এই বিএনপি
বিএনপি, ধানের শীষের প্রার্থী তারেক রহমানের।
তারেক রহমান
আপনার পছন্দের কথা যদি জানতে চাই, আপনার পছন্দ কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ। পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
আমার পরিবারে ভোট আছে আটটা।
আটটা। সবাই কি ধানের শীষে যাবে?
হ্যাঁ, সবাই।
কি মনে হচ্ছে এই আসনে তারেক রহমান এবং খালিদুজ্জামানের মধ্যে কেমন?
না না, তারেক রহমান যাবে, তারেক রহমান যাবে।
হ্যাঁ, তারেক রহমান জিতে যাবে এটা মনে হচ্ছে।
জি জি।
আপনার পছন্দ তারেক রহমান? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটু কথা বলেন, আপনার পছন্দের তালিকায় কে? ডাক্তার ঢাকা সতেরো আসনের জন্য ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
যদি আমি ব্যক্তি হিসাবে দেখি, এস এম খালেদুজ্জামান হলো যোগ্য ব্যক্তি।
তাই?
জি।
এস এম খালিদুজ্জামান সে একজন ডাক্তার।
দাঁড়িপাল্লার প্রার্থী।
হ্যাঁ, দাঁড়িপাল্লার প্রার্থী।
আপনার পছন্দ দাঁড়িপাল্লার প্রার্থী।
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
এখানে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি তিনি নির্বাচন করবেন।
জি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। হ্যাঁ, উনি উনি খালিদুজ্জামান প্রদেশ।
কি মনে হচ্ছে খালিদুজ্জামানের সাথে তারেক রহমান কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে ইনশাল্লাহ। তারপরও আমি আশাবাদী যে জামাত ইসলাম জিতবে এই আসন।
জামাতের প্রার্থী জিতে যাবে তারেক রহমানের আসনে।
জি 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 ইনশাল্লাহ।
পরিবারের ভোট কতগুলো আপনার?
আমার পরিবারে এখানে আমরা দুইজন সদস্য আছি, দুটা বডি দাঁড়িপাল্লায় যাবে।
দাঁড়িপাল্লা যাবে।
জি।
আতঙ্ক ফিল করছেন, ভয় পাচ্ছেন কথা বলতে কোনো?
না না, কোনো ভয় পাবো না, স্বাধীন। জি জি, দাঁড়িপাল্লা।
আপনার পছন্দ দাঁড়িপাল্লার প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান।
জি।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন মুরব্বী? একটু কথা বলেন, এদিকে আসেন। কথা বলতে চাচ্ছে না, এদিকে আসো। আমরা ভাই আপনি একটু কথা বলবেন? আপনি একটু কথা বলেন ভাইয়া। এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং জামাত ইসলামী থেকে ডাক্তার খালিদুজ্জামান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমার পছন্দ বলতে আমি রাজনীতি বেশি একটা বু- বুঝি না আর কি।
আচ্ছা, বুঝেন না, তবে এই আসনে মানুষের কাছে কেমন শুনছেন বা কেমন দেখছেন, কার জনপ্রিয়তা বেশি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি এই আসনে?
দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি দেখতেছে আর কি।
এই ঢাকা সতেরো আসনে আপনি দেখছেন, আপনার দেখা মতে দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি।
জি।
এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন, এখানে কি মনে হচ্ছে তার সাথে এবং জামাতের প্রার্থীর সাথে কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে?
তারেক রহমান যদি এখানে থাকে তাহলে তো হাড্ডাহাড্ডি হবে না, কিন্তু মোটামুটি হতে পারে আর কি।
কেমন হবে? মোটামুটি একটা অবস্থা হবে।
জি।
কে এগিয়ে থাকার সম্ভাবনা আছে আপনার দেখা মতো?
আমার দেখা মতো তো তারেক রহমান তো দ্বারা তারেক রহমান এগিয়ে আছে আর কি।
তারেক রহমান এগিয়েছে। তারেক রহমান এখান থেকে নির্বাচন করবেন, নমিনেশন নিয়েছেন এখান থেকে।
হ্যাঁ, তাহলে তো তারেক রহমান এগিয়ে আছে আর কি।
আপনার পছন্দের কথা বলতে চাচ্ছেন না নাকি
না, আমি নির্বাচন মানে এটা ইয়া করি না।
রাজনীতি সম্পর্কে?
সম্পর্কে জানি বলতে এরকম আমি পছন্দ করি না আর কি রাজনীতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you. ভাই একটু কথা বলবেন? এদিকে আসো। আসসালামু আলাইকুম আপা, একটু কথা বলবো? একটু অল্প একটু সময় আমরা কথা বলি, এই পাশে আসো। হ্যাঁ, কথা বলবেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম। একটু কথা বলি আপনার সঙ্গে অল্প একটু সময়, একটু এদিকে তাকান। হ্যাঁ, অল্প একটু সময় কথা বলি, আপনার সঙ্গে কথা বলি। এটা হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং জামাত ইসলাম থেকে ডাক্তার খালিদুজ্জামান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুইজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এই জায়গা আমরা একটা মতামত আমরা বলি
হ্যাঁ, আপনার মতামত বলেন, বা আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান, তিনি কেমন ব্যক্তি হিসেবে?
জি, লোক হিসাবে উনি অনেক ভালো মানুষ।
তিনি নির্বাচিত হলে কি মনে হচ্ছে এলাকার জন্য উন্নয়ন হবে, দুর্নীতি চাঁদাবাজি এগুলো কমাতে পারবেন?
জি, অবশ্যই অবশ্যই।
তারেক রহমান নির্বাচন করবে এখান থেকে, তার সাথে কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হয়?
হাড্ডাহাড্ডি লড়াই তো অবশ্যই হবে।
তাই ডাক্তার খালিদুজ্জামান জনপ্রিয়তা কেমন মনে হচ্ছে এখানে?
আছে মাশাআল্লাহ মোটামুটি।
মনে হচ্ছে আপনার পছন্দ হচ্ছে দাঁড়িপাল্লা। পরিবারে ভোট কতগুলো আছে?
সাতটা।
সবাই দাঁড়িপাল্লা যাবে না?
হ্যাঁ, তো দেশের বাড়ি অন্য, স্থানীয় না।
আচ্ছা আচ্ছা, ওগুলা বলতে পারছেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আসো আমরা এরপরে যদি একটু কথা বলি। দর্শক, এখানে যারা ব্যবসায়ী রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলি। এই যে ভাইয়া, একটু কথা বলবেন আমার সঙ্গে, একটু কথা বলেন। এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী সতেরো আসন। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে, এবং জামাত ইসলাম থেকে ডাক্তার খালিদুজ্জামান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুজনের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জনপ্রিয়তা বলতে আপনার আমি
বা আপনার পছন্দের কথা যদি জানান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা আপনার পছন্দ?
দাঁড়িপাল্লা আসলেই তো ভালো। দাঁড়িপাল্লা যেহেতু আপনার ইসলামিক পথ, ইসলামিক পথ আসলে তো ভালো, সবার জন্য ভালো হয়। মহিলা চলাফেরা অনেক খারাপ, যারা ভালো করতে পারবো এই জন্য আর কি দাঁড়িপাল্লা ভালো হয়।
আপনার পছন্দের কথা যদি জানতে, আপনার পছন্দ কি দাঁড়িপাল্লা?
হ্যাঁ, দাঁড়িপাল্লা হলেই ভালো হয়।
দাঁড়িপাল্লা হলে ভালো হয়। কি মনে হচ্ছে, এখানে তো ডাক্তার খালিদুজ্জামান নির্বাচন করবেন, তিনি ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, দেখতে সে ভালোই, খারাপ না হলে।
কি মনে হচ্ছে তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন হবে, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
হ্যাঁ, চাঁদাবাজি তো আগে ছিল, এখন তো একবার ডুরালে বন্ধ, এখন হেলে আসে তো আরো ভালো হইতে পারে।
সে আসলে আরো ভালো হবে। কি মনে হচ্ছে তারেক রহমান নির্বাচন করলে তার সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে খালিদুজ্জামানের?
লড়াই হবে তো, লড়াই যদি অনেক দুর্নীতি থাকে ওনার তো লড়াই তো হতেই পারে।
কে এগিয়ে থাকার সম্ভাবনা মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে আপনার যদি ওনার যদি আসে, যদি অন্য হয় তো হাড্ডাহাড্ডি তো হবেই।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা সতেরো, একদিকে বিএনপির তারেক রহমান, অপরদিকে জামাতের দাঁড়িপাল্লার ডক্টর খালিদুজ্জামান। কে এগিয়ে আছে ভোটের মাঠে সেটাই কিন্তু আমরা জনমত থেকে দেখার চেষ্টা করলাম। আসলে প্রতিটা মানুষ, সাধারণ মানুষ যে যেমন যাকে ভালোবাসে সে বিষয় কিন্তু জনমতে আমাদেরকে জানালো যে কে কেমন, কাকে ভোট দিবে, কাকে জানাবে, এই বিষয়টি কিন্তু জানালো। আসল বিষয়টি হলো অনেকেই মানুষ আবেগ দিয়ে কাজ করে। আসলে এই ভোটের সময়, এই নির্বাচনের সময় আবেগ দিয়ে কাজ করলে কিন্তু হবে না। আবেগ দিয়ে যদি আমরা কাজ করি, অতীতেও কিন্তু আমরা আবেগ দিয়ে কাজ করেছি, ওই কারণে সতেরো বছর আমরা জুলুমের শিকার হয়েছি। স্বৈরাচার শাসক কিন্তু আমাদের উপর করতে পেরেছে। সেজন্য আমরা এই সময় এসে আবেগ দিয়ে যেন আমরা কাজ না করি, অবশ্যই আমাদের বিবেক দিয়ে যেন কাজ করতে পারি। যে যাকে আমরা প্রতিনিধি হিসাবে দায়িত্ব দিতে পারবো, যাকে আমরা এমপি বানালে যে আমার উপর জুলুম হবে না, চাঁদাবাজি হবে না, কোনো নির্যাতন হবে না, আমাদের হকগুলো আমাদের হকগুলো অবশ্যই আমাদেরকে দিবে। সুন্দর মানুষকে সুন্দর মানুষকে যেন আমরা ক্ষমতায় বসাতে পারি, সেজন্য আমাদের এই সময় একটা সঠিক সময়, এই সময় যদি আমরা সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় বসাতে পারি তাহলে আমাদের আমানত অবশ্যই সঠিক থাকবে, ঠিক থাকবে। আর যদি আমরা সঠিক মানুষকে সঠিক জায়গায় বসাতে না পারি, অতীতে যেমন হয়েছে তেমনটা কিন্তু হবে। সেজন্য প্রতিটা মানুষের কাছে অনুরোধ থাকবে, আপনারা সঠিক ব্যক্তিকে অবশ্যই বাছাই করে আপনাদের আবেগ না, বিবেক দিয়ে যেন আপনারা আগাতে পারেন, তাহলে এই বাংলাদেশটা ইনসাফ কায়েম হবে, মানুষের উপর জুলুম হবে না, চাঁদাবাজি হবে না, কোনো মারামারি হইহুল্লা হবে না। আমরা চাই এদেশে আমরা যেন সবাই মিলেমিশে বসবাস করতে পারি, একসাথে যেন এই দেশকে এগিয়ে নিতে পারি, আমরা যেন সামনে বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ হিসাবে উপহার দিতে পারি, এরকম যেন আমরা নির্বাচনের পর আমরা যেন আগাতে পারি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।